নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতিতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এরই মাঝে ডাকসু ও চাকসু নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামের একচ্ছত্র জয় অনেকেই মনে করছেন আগামী নির্বাচনে জামায়াত দল হিসেবে গুরুত্ব বহন করবে। এমন পরিস্থিতিতেই গণমাধ্যমের সামনে আসে দলের লোগো পরিবর্তন ইস্যু। এবার গুঞ্জন উঠছে নির্বাচনের আগেই জামায়াতে আসতে পারে নতুন আমির। গঠনতন্ত্র অনুযায়ী ৩ বছর পরপর আমির নির্বাচন অনুষ্ঠিত হয়। সে হিসেবে আগামী ডিসেম্বরে শেষ হচ্ছে জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ। তবে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও তার আগেই দলটি নতুন আমির নির্বাচন করতে যাচ্ছে। আমির নির্বাচনের প্রক্রিয়া মোটামুটি দীর্ঘ। মূলত সারা দেশে ছড়িয়ে থাকা দলের রুকনদের গোপন ভোটে আমির নির্বাচিত হয়ে থাকেন। সূত্র জানায়, নির্বাচনের আগে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা তিনজনের একটি সম্ভাব্য আমির প্যানেল নির্ধারণ করেন। এই প্যানেল থেকে যে কেউ নির্বাচিত হতে পারেন, তবে রুকনরা চাইলে এর বাইরের কাউকেও ভোট দিতে পারেন। দলটির নির্বাচনের রীতি অনুযায়ী সাধারণত ওই প্যানেল থেকেই একজন নির্বাচিত হয়ে থাকেন। প্যানেলের নামগুলো ভোট শুরুর আগ পর্যন্ত গোপন রাখা হয়। ধারণা করা হচ্ছে আগামী ৩ মাসের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। ডিসেম্বরেই নতুন আমিরের নাম ঘোষণার পর তিনি শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করবেন। জেনারেল মাওলানা এটিএম মাসুম আমির নির্বাচনের প্রধান হিসেবে এবং তার সাথে নির্বাচনী কমিটিতে আরও আছেন সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. Moazzem Hossain Helal বলেন, জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র অনুযায়ী ৩ বছর পর পর আমির নির্বাচন হয়। নির্বাচনী প্রক্রিয়া সাধারণত ভোট গ্রহণের ৩ মাস আগে থেকেই শুরু হয়। ২০২৬, ২০২৭ ও ২০২৮ সালের জন্য নতুন আমির নির্বাচিত হবেন। নির্বাচনে কোনো নির্দিষ্ট প্রার্থী থাকেন না। মজলিসে শুরা মনোনীত ৩ সদস্যের নাম ভোট শুরুর সময় জানানো হয়। ডাক্তার শফিকুর রহমান ২০১৯ সালের ১২ নভেম্বর প্রথমবারের মতো আমির নির্বাচিত হন। ২০২০ সালের ৫ই ডিসেম্বর শপথ গ্রহণের মাধ্যমে শুরু হয় তার প্রথম মেয়াদ। পরে ২০২২ সালের ২৭ অক্টোবর দ্বিতীয় মেয়াদে পুনর্নির্বাচিত হন তিনি। এবার নির্বাচিত হলে এটি হবে তার টানা তৃতীয় মেয়াদ। মঙ্গলবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। সঞ্জয় দত্ত, Jugantor News.